Rolling camera action.
ছাত্র জীবনে পড়াশোনার পাশাপাশি স্থানীয় বাজারে ভাতের হোটেল চালিয়ে সংসার খরচ জোগাতেন নাগেশ্বরীর নেওয়াশী ইউনিয়নের নয়ন খান।
এই চারি মুড়ে কারো খেত আছে? এই গরু যদি ছুটলো নি আমারই খেত খাবো।
সে হোটেলের সামান্য আয়ের টাকাতেই একটি কমদামি স্মার্টফোন কেনেন তিনি। 2019 সালে তার ভাতের হোটেলে মজার ছলে মাঝে মাঝে দু একটা ভিডিও করে ছাড়তেন ফেসবুকে। সেখান থেকেই আগ্রহ বাড়ে ভিডিও বানানোর। পরে করোনাকালীন সময়ে নয়ন হাব নামের একটি ফেসবুক পেজ খুলে 9 বছর বয়সী ছোট ভাই নাইম ইসলামকে সাথে নিয়ে শুরু করেন কমেডি ভিডিও কন্টেন্ট তৈরির। প্রথম প্রথম সামান্য কিছু ভিউ আসতো ভিডিওতে। অপরদিকে পরিবার ও আত্মীয় স্বজন সহ আশেপাশের মানুষ বিষয়টি বাঁকা চোখে দেখলেও হাল ছাড়েননি নয়ন। হঠাৎ একটি ভিডিও মিলিয়ন পার করে ভাইরাল হলে আগ্রহ বেড়ে যায় দ্বিগুণ।
আমার একটা হোটেল ব্যবসা ছিল, তার পাশাপাশি আমি এই কন্টেন্ট ক্রিয়েশনে নামি। তারপরে নালু ভাইকে সাথে নেই, বাতেন যুক্ত হয়। পরে দর্শক আমাদের চেনা শুরু করে, আমাদের দেখা শুরু করে। প্রথম অবস্থায় মানুষ আমাদেরকে নিয়ে টোল করতো, ভাদাইমা বলতো, লেখাপড়া জানা মানুষ, তোমরা এগুলো কী করতেছো, এগুলো ভালো না। পরে যখন আমরা ইনকাম করা শুরু করলাম, নিউ ইয়র্ক থেকে টাকা নেওয়া আসিতে যখন আসা শুরু হইলো, ব্যাগ ভর্তি করে যখন ব্যাংক থেকে আমরা টাকা নিয়ে আসা শুরু করলাম, তখনই আর কি মানুষ আমাদের দিকে ফোকাস করলো যে এরা কি করতেছে, এত টাকা ইনকাম করতেছে। মাশাআল্লাহ, আমরা যে ইনকাম করি তা আমাদের চাকরি করা লাগে না, আমরা এ দিয়ে চলতে পারবো, আর চাকরি করার কোনো ইচ্ছাও নাই। তো গ্রামবাসী এখন আমাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করে, এলাকার সবাই সাপোর্ট করে যে না, আমরা সামাজিক কিছুই করতেছি, সামাজিকভাবে মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, আমাদের দর্শক এখন অনেক ভালোবাসে, সবাই আমাদের পাশে আছে, সর্বোপরি আমরা সাকসেস।
এরপরই ইউসুফ শেখ উরফে নালু ভাইকে সাথে নিয়ে নতুন উদ্যমে শুরু করেন কন্টেন্ট তৈরির কাজ। ধীরে ধীরে অধিকাংশ কন্টেন্টই ভাইরাল হতে থাকে তাদের। সর্বপ্রথম 2021 সালের জুন জুলাইয়ে 80,000 টাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় প্রথম আয়। এরপর 2022 ফুটবল বিশ্বকাপ খেলার সময় একবারেই উত্তোলন করেন 15 লাখ টাকা। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাদের। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজ এলাকা ছাড়িয়ে জনপ্রিয় হতে থাকে স্বদেশ ও বিশ্বব্যাপী।
সবাই আমাদেরকে মানে বাঁকা চোখে দেখে। তো আস্তে আস্তে যখন ভিডিও শুরু করলাম, আস্তে আস্তে উপরের দিকে ওঠা শুরু করলাম, তখন সবাই বলতেছে গেলে কী করে কী করে, ভাদাইমেগিরি করে। যখন আমরা টাকা পয়সা ইনকাম করা শুরু করলাম, ওই যে যারা আমাদেরকে বাঁকা চোখে দেখছে তারাই আমাদেরকে বলে যে বাহ সুন্দর তো, আমাদেরকেও ভিডিওতে নেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমাদেরকে পেজ খুলে দেন, এরকম কথাবার্তা বলে। তা যাই হোক, আমরা এখন বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন, পাঁচটা লোকের মধ্যে হলেও একটা লোক আমাদেরকে চেনে, অনেক সম্মান করে, ভালোবাসে। তো আমাদের যেটা আশা ছিল তার চেয়েও বেশি আমরা এখন ভালোবাসা পাই। তো আমাদের যে ভক্তবৃন্দরা আছে তাদের কাছে আমার একটাই চাওয়া, তারা আমাদেরকে যেভাবে ভালোবেসে যাচ্ছে, তারা যেন মানে আগামী দিনগুলোতেও এইভাবে ভালোবেসে যায়।
দিনে দিনে প্রতিটি ভিডিও কন্টেন্ট ভাইরাল হতে থাকলে বেড়ে যায় আয়ের উৎস। তার টিমে যুক্ত হয় আব্দুল আলিম নামের আরেক বন্ধু, যাকে বাতেন নামে চেনেন সবাই।
বউয়ের গোলাম এই কথা আমি কবারই পাই না।
আমি তো উচ্চারণই করা হয় না।
তাদের ভাইরাল হওয়া এসব ভিডিওর কারিগর ক্যামেরার পেছনে থাকেন নাইম ইসলাম নামের আরেক কিশোর। আর তাদের নয়ন হাব ছাড়াও রয়েছে নালু ভাই, বাতেন ব্রো, নয়ন মনীষ ডায়েরি, নাইম হাব নামের আলাদা আলাদা পেজ ও ইউটিউব চ্যানেল। এসব পেজ ও ইউটিউবে টিম ভিত্তিক নিয়মিত কাজ করে ছাড়েন মজার মজার ভিডিও, যা দেখে হাসতে বাধ্য হবেন সকলে। এই কন্টেন্ট ক্রিয়েটরদের দাবি, ভিডিও কন্টেন্টের মাধ্যমে সামাজিক নানা বিষয় তুলে ধরে সমাজকে পরিবর্তনের বার্তা দেন তারা।
আসলে আমাকে ফেসবুকে কিন্তু সবাই চেনে বাতেন নামে, আমি কিন্তু বাতেন না, আমার নাম আব্দুল আলিম, নয়নের নাম নয়ন ঠিক আছে, নালু ভাইয়ের নাম ইউসুফ ভাই। আর নয়ন এই ভিডিও ক্রিয়েট করা শুরু করে সবার প্রথম। পড়াশোনা আমাদের সবারই শেষ হয়েছে, নয়নও শেষ করছে, নালু ভাই অনেক আগে শেষ করছে, আমিও শেষ করছি। তারপর থেকে আমাদের এই ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতেছি। তা আমাদের চাকরি বাকরি এই ধরনের কোনো আর কি ওইরকম ধান্দা নাই যে আমরা এখান থেকেই ব্যবসা বাণিজ্য এই ধরনের কোনো কিছুতে আমরা মুভ করবো এরকম আশা করতে। নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বলতে চাই যে কন্টেন্ট ভিডিও করতে হবে। যদি হাঁকাও আসে যে মানুষের ভিডিওতে এসে ফলো দেন, শেয়ার করেন, কমেন্ট করেন, এই যে এইভাবে চায়া কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। আমাদের ভিডিও আমাদের দেখেই কিন্তু মানুষ লাইক কমেন্ট করে।
নয়ন নালু বাতেন ভাই আগের যে ভিডিও দেন, আগের ক্যামেরাম্যান কিন্তু আমি। আমার বয়স যখন 9 বছর তখন আমাকে নয়ন ভাই ডাইকে এনে ক্যামেরা ধরা শিখাইছে, ও একটুক শিখাইছে, আমি আমার নিজের থেকে ক্যামেরা ধরছি। এখন আমি ভালোভাবে ক্যামেরা ধরতে পারি। আমি তখন ক্লাস 3-তে পড়তাম, এখন আমি একজন নিজে কন্টেন্ট ক্রিয়েটর।
বর্তমানে ফেসবুক পেজে আয় কমে আসলেও ইউটিউবেই নিয়মিত হচ্ছেন এই কমেডিয়ান টিম। তবে এখনও প্রতি মাসে আয় হচ্ছে লাখ লাখ টাকা, যা দেশের রেমিটেন্স খাতে ব্যাপক ভূমিকা রাখছে।
আমাদের দর্শক আমাদের ক্যামেরার অ্যাঙ্গেল, তারপরে ক্যামেরার footage, video quality, sound quality এগুলো দেখে মনে করে আমরা হয়তো বা বড় কোনো সেট আপ নিয়ে ভিডিও করি, বড় ক্যামেরা আছে, বড় মাইক্রোফোন আছে। আসলে তেমন কিছুই না। আমরা এই যে এই ফোনটা দিয়ে আমরা ভিডিও করি, এটারই মাইক্রোফোন, এটারই ক্যামেরা, এটা দিয়ে এডিট করি, এটা দিয়ে আপলোড করি। আমাদের অন্য কোনো আর সেট আপ নাই, এই ফোনটাই সব কিছু। প্রথমে তো আমরা 12,000 টাকা দামের মোবাইল দিয়ে শুরু করছিলাম, ওটা দিয়ে এখন পর্যন্ত চলতো। এখন টাকা পয়সা একটু ইনকাম করি, এই ফেসবুকের টাকা দিয়ে আমরা এই আইফোন প্রো ম্যাক্স কিনছি। এমনও মাস গেছে 15 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা ইনকাম করছি আজ থেকে 6-7 মাস আগে। কিন্তু বর্তমান ফেসবুকের যে আর্নিং পলিসি, সেটা আর্নিং রেট অনেক কমায় দিছে। আগে 1 মিলিয়ন ভিউ হলে $100-150 পাইছি, এখন 1 মিলিয়ন ভিউ হলে $20, $30। সেই হিসেবে আর্নিংয়ের অনুপাত হয়ে গেছে 10 লক্ষ টাকার বদলে এখন হয়ে গেছে 1.5 লক্ষ 2 লক্ষ এরকম আর কি। ইউটিউব থেকে ভালো একটা আর্নিংয়ের সম্ভাবনা আমরা দেখতেছি, সেজন্য আমরা ইউটিউবে শিফট করছি। আমাদের দর্শকদেরকেও আমরা নিয়মিত বলতেছি আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি, সেখানে দেখেন মানে বড় আকারে নাটকের মতন করে ভিডিও বানাইতেছি।
এই কন্টেন্ট ক্রিয়েটর টিমের সব মিলে 5টি পেজ এবং 2টি ইউটিউব চ্যানেল রয়েছে। এসব পেজ ও ইউটিউবে মিলিয়নের উপর ফলোয়ার ও সাবস্ক্রাইবার রয়েছে তাদের।
কি কইলি কি কইলি?
আরে নালু ভাই বউয়ের গোলাম কয় হয় না, এটা কইলো।
না না কয় না।
পেজ ও ইউটিউবে মিলিয়নের উপর ফলোয়ার ও সাবস্ক্রাইব রয়েছে তাদের। এসব পেজ ও চ্যানেলে নিয়মিত বিনোদনমূলক ভিডিও আপলোড করে মানুষকে বিনোদন দেবার পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জন করছেন তারা। Hafizur Rahman Hridoy, NKTV.